ইসলামের মধ্যে যারা গন্ডগোল লাগাবে, ইসলামের বিরুদ্ধাচরণ যারা করবে, ইসলামকে যারা কটু মন্তব্য করবে, ও দুনিয়ার মানুষ এখন তোমরা ভয় করো না। এখন কিসের ভয়? কোন জালিম তো আর আমাদের মাথার উপরে নাই। আছে? আছে নাকি? এ মুসলমান নির্ভয় বলেন, কোন জালিম মাথার উপরে আছে? যারা কথা বলছেন না তারা মনে মনে ভাবছে, না রে আমি যদি জোরে কথা বলি আর যদি এরকম করে তাকবীর দেই, আর আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, মোর মাথায় তো ঠিক থাকবে না, মোর কল্লা তো আর গর্দানে থাকবে না, এই গলার উপরে তো আর থাকবে না। এমন মুনাফিক আছে না? ও দুনিয়ার মানুষ, একজন হিন্দু সাক্ষ্য দিয়েছে, যেই সম্প্রদায়টার উপরে এতদিন নির্যাতন করেছে দুনিয়ার শাসকেরা, দুনিয়ার জালিমেরা, দুনিয়ার জালিম স্বৈরা শাসকেরা, যাদের উপরে নির্যাতন করেছে, যারা নিষ্পেষিত হয়েছে, যারা ত্যাগ স্বীকার করেছে, জানমাল দিয়ে নিজের জীবনকে বাজি রেখে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আন্দোলন যারা করেছে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ চাই এবার তাদেরকে এবার নেতা বানাবো। আর শুধু নেতা বানাবো না, এই দুনিয়ার রাজত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের হাতে এবার তুলে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রমাণ কি? নোট করে নেন, সূরা কসাস আয়াত নাম্বার 5। বলেন আয়াত নাম্বার কত? সাদ্দাম হুসাইনের কথা না আল্লাহর কথা? আওয়াজ দিয়ে বলেন, এটা কি বলদি পুকুরের এই তাফসীর মাহফিলের কথা না আল্লাহর কথা? এই আল্লাহর হক কথাটা শোনার পরেও আগামীকাল সকালবেলা কোন নাস্তিক মুরতাদের সন্তান, কোন বেঈমানের সন্তান যদি বলে বলদি পুকুরের এই মাহফিলের রাজনীতি হয়েছে, তোমার জন্ম বৈধ পন্থায় হয়েছে বলে এই সাদ্দাম হুসাইন মনে করে না। বক্তব্যটা আমার না আল্লাহর? আরো জোরে বলতে হবে, এই বক্তব্য মোল্লার না আল্লাহর? এটা আল্লাহর বক্তব্য, আপনি কিভাবে লুকাবেন? এ মুসলমান, এখন ভয় করার কেউ আছে? নাই। আমরা আগেও যাকে ভয় করেছি, এখনো তাকে ভয় করি। মৃত্যুর আগের দিন পর্যন্ত সেই আমাদের মালিক, সেই একচ্ছত্র অধিপতি, সেই আল্লাহকেই আমরা ভয় করে যাব। বলেন কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমি তাফসিরে ঢুকাতে চাই, ভালো করে মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এই দুনিয়ার মালিকানা, এই দুনিয়ার ওয়ারিসত্ব, ওয়ারিসান সার্টিফিকেট আমি আল্লাহ তাদের কান্দের উপরে উঠায়া দেব, তাদের উপরে উঠায় দেব, যাদেরকে ইতিপূর্বে আল্লাযীনা স্তুদিফু ফিল আরদে, এই জমিনে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। আমি আল্লাহ ওয়া আমি আল্লাহ আশা করি, আমি আল্লাহর মনের আশা, আমি আল্লাহর বাসনা, আমি আল্লাহর টার্গেট, আমি আল্লাহ নিয়ত করেছি। দুনিয়ার মানুষ তোমরা কি নিয়ত করে বসে আছো আমি জানি না, কিন্তু আমি আল্লাহ নিয়ত করেছি আগামীতে এই ইনসাফ প্রতিষ্ঠাকারী দলটাকে, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার কাফেলাটাকে হুকুমত কায়েম করার জন্য, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যেই মানুষটা নিজের জীবন দিতে পারে, যেই দলটা ফাঁসির মঞ্চে যেতে পারে, আল্লাহকে ছাড়া যে কাউকে প্রভু বলে মানে না, আল্লাহর হুকুম ছাড়া কোন নাস্তিক বেটা বেটির আইন যারা মানে না, এইরকম হক আল্লাহ দ্রোহী, আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু, আল্লাহর মুত্তাকি ইমানদের হাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব তুলে দিতে চাই। মানুষ কোনদিন মুসলমান জাতির পিতা হতে পারে? আল্লাহ যে আইডেন্টিফিকেশন কোরআনে দিয়ে দিয়েছে সেটাকে বাদ দিয়ে এতদিন এই মানুষেরা জোর করে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, আরেকজনকে বাপ বলে ডেকেছে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমাদের জাতির পিতাকে সবাই বলতে পারে না, আমাদের জাতির পিতাকে আরো জোরে বলতে হবে, আমাদের জাতির পিতাকে। জাতির পিতা ইব্রাহিম, বাকি সবাই ঘোড়ার ডিম। কথা ঠিক না ঠিক? কারণটা কি? কারণটা হচ্ছে আল্লাহ এই পরিচয়টা দিয়েছে আমাদেরকে। এটা ভুলে যদি আপনি আর কাউকে বাপ ডাকেন, আপনি বৈধ না অবৈধ? আপনি বৈধ না অবৈধ? এতদিন যারা বাবা বলে অন্যের পায়ে ধন্না দিয়েছো, তেল মাখিয়েছো, গলাবাজি করে চাচিয়েছো, আজকে কোরআন সাক্ষী দেয় তোমরা এই দুনিয়ায় বাংলার জমিনে বৈধ সন্তান ছিলে না, তোমরা ছিলে জারজ সন্তান, ঠিক কিনা? আর এই জারজ সন্তানকে আল্লাহ বলেছে এই পবিত্র জমিতে এই জারজদের আমি রাখবো না। এই জমিনটা যেহেতু আগামীতে কোরআনের হাতে যাবে, এই জমিনটা যেহেতু আজ আগামীকাল কোরআন পন্থীদের হাতে আমি আল্লাহ নিয়ত করেছি তুলে দেব, কিন্তু কোন অপবিত্র বস্তু এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাখবো না। পবিত্র কাজ করব আমি আল্লাহ, পবিত্র কাজ করে যাওয়ার জন্য অপবিত্র কোনো কিছু আগে রাখবো না। এটাকে আগে ছাঁটাই করি, এটাকে আগে বাছাই করি, এটাকে আগে লাথি মেরে বের করে দেই, এই জমিনটা আগে পরিষ্কার করি, এরপর আল্লাহওয়ালাদের হাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটা তুলে দেই। রব্বুল আলামিন বলেছে দুনিয়ার মানুষ, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। দ্বীনের মধ্যে যারা ফিতনা তৈরি করবে, ইসলামের মধ্যে যারা গন্ডগোল লাগাবে, ইসলামের বিরুদ্ধাচরণ যারা করবে, ইসলামকে যারা কটু মন্তব্য করবে, ও দুনিয়ার মানুষ এখন তোমরা ভয় করো না। এখন কিসের ভয়? কোন জালিম তো আর আমাদের মাথার উপরে নাই। আছে? আছে নাকি? এ মুসলমান নির্ভয় বলেন, কোন জালিম মাথার উপরে আছে? যারা কথা বলছেন না, তারা মনে মনে ভাবছে, না রে, আমি যদি জোরে কথা বলি আর যদি এরকম করে তাকবীর দেই, আর আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, মোর মাথায় তো ঠিক থাকবে না, মোর কল্লা তো আর গর্দানে থাকবে না, এই গলার উপরে তো আর থাকবে না। এমন মুনাফিক আছে না? ও ভাই, বিএনপি কে ক্ষমতা দিতে পারে কে? জামাতকে ক্ষমতা দিতে পারে কে? আবার বিগত নাস্তিককে খেদাইল কে? এই সমস্ত কারিশমা কার হাতে? চিল্লায় বলতে হবে কার হাতে? তো সেই আল্লাহর হাতে যেই ক্ষমতা, সব ক্ষমতা, আপনি সেই আল্লাহর কথা বলতে এত ভয় পান কেন? কেন ভয় পান? সেই বিএনপির আল্লাহ একজন, আমাদের আল্লাহ একজন, আপনাদের আল্লাহ একজন, ওই হিন্দু ভাইদের সৃষ্টিকর্তাও একজন, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরও স্রষ্টা দুইজন। আওয়াজ দিতে হবে কয়জন? তো একজন মানতে হবে, একজন ভয় করতে হবে, একজন বিধান মানতে হবে, একজন শাসন মানতে হবে, একজন। কোন বেটা বেটি, কোন বাবার, কোন স্বামী স্ত্রীর মন গড়া মন্তব্য আগামীতে বাংলার জমিনে বাস্তবায়ন হবে না, হবে না। আওয়াজ দেন, হবে কি? হবে না, হবে না। কারণ সেই আল্লাহ আনা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ পাক বলেছেন এই জমিন যার, হুকুম চলবে তার, এ আকাশ যার, বিধান চলবে তার, আমরা যার, হুকুম চলবে তার, ঠিক কি না? তো আমাদের মালিক যিনি, তার বিধান বাদ দিয়ে, তার হুকুম বাদ দিয়ে, তার নীতি বাদ দিয়ে, তার শাসনতন্ত্র বাদ দিয়ে, তার সিলেবাস বাদ দিয়ে, তার সংবিধান বাদ দিয়ে তুমি অন্য মানুষের সংবিধান মানবা, সেই দিকে দৌড়াবা, সেই দিকে মিটিং মিছিল করবা, সেই দিকে অর্থ খরচ করবা, সেই দিকে আগামীতে ভোট দিবা, তুমি মুসলমান থাকতে পারো না, তুমি নাস্তিক হয়ে যাবা, ঠিক কিনা মুসলমান? পরিষ্কার কথা। এই জমিন যার হুকুম চলবে তার, এই নির্যাতন যার, আগামীতে ধ্বংস তার। আর এই জমিন যার, আমরা যার, হুকুম চলবে, জয়ী করব কাকে? ওয়ালিল্লাহি গালিবুন আলা আমরিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, দুনিয়ার মানুষ, আমি ইসলামকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি বিজয় করার জন্যে, বিজিত হওয়ার জন্যে, সম্মানের আসনে আসীন হওয়ার জন্য আমি ইসলামকে পাঠিয়েছি। কারো চামচামি করার জন্য নয়, কারো গোলামি করার জন্য নয়, কারো পা চাটার জন্য নয়, কারো জুতা বোয়াবার জন্য নয়, কারো ড্রাইভার হওয়ার জন্য নয়, কারো পাছার ভিতরে তেল দেওয়ার জন্য নয়। আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আমাদের মাঝে পাঠিয়েছে দুনিয়ার জমিনের সমস্ত মানব রচিত আইনকে লাথি মেরে ভেঙে ফেলে আল্লাহর জমিনে আল্লাহর এই বিধানটা বাস্তবায়ন করার জন্যে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
সমস্ত আইন কানুনকে লাথি মেরে পার্লামেন্টের ভিতরে সংবিধান হিসেবে এই কোরআনটা ঢুকাবার জন্য আল্লাহ পাক এই কোরআন, এই ইসলাম আমাদেরকে দান করেছে। সম্মানিত ভাইরা, আর আপনার আমার চেষ্টা হচ্ছে যেন ওই কোরআন পার্লামেন্টে না যায়। আছে না? ভোটের আগের রাতে 1000 একটা করকরা নোটের কাছে মুসলমান বিক্রি হয়ে যায়। আছে না নাই? একটা ভিজিএফ কার্ডের জন্য মুসলমান বিক্রি হয়ে যায়, একটা লুঙ্গি একটা শাড়ির জন্য মুসলমান বিক্রি হয়ে যায়। তুমি মুসলমান নামের কলঙ্ক, তুমি এই কোরআনকে চিনতে পারো নাই, তুমি তোমার রবকে চিনতে পারো নাই, তুমি ইসলামকে চিনতে পারো নাই। যে ইসলাম আগামীতে বিজয় হলে, যেই কোরআন পার্লামেন্টের সংবিধান হলে তুমি তোমার অধিকার ফিরে পাবা, তুমি তোমার কথা নির্দ্বিধায় বলতে পারবা। আমার মা এবং বোনেরা তার ইজ্জতের মূল্যায়ন ফিরে পাবে, নির্যাতিত নিপীড়িত মানুষ তার হকটা ফিরে পাবে। এই জমিনটা সোনালী সমাজ হয়ে যাবে, খোলাফায়ে রাশেদা প্রতিষ্ঠিত হয়ে যাবে। আসমান থেকে সুখের শান্তির অগণিত ধারা আল্লাহ পাক এই জমিনের ভিতরে বর্ষণ করে দেবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যদি পার্লামেন্টে যায় আর ইসলামকে যদি বিজয় করতে পারেন, দুনিয়ার জমিনে কেউ লাঞ্ছিত থাকবে না, কেউ বঞ্চিত থাকবে না, কেউ তার অধিকার থেকে বঞ্চিত থাকবে না। প্রত্যেকটা মানুষ নিশ্চিন্তে ঘরের দরজা খুলে ঘুমাবে। একজন সুন্দরী রমণী আলগা সালগা আটো সাটো পোশাক পরে রাস্তা দিয়ে হেলে চলে যাবে, কোন যুবক ওই নারীর ইজ্জতের দিকে হামলা করার সাহস পাবে না। এই নিরাপত্তা নিশ্চিত করবে আগামীতে এই কোরআনুল কারীমের শাসন। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? ও মুসলমানের সন্তান, এই সোনালী সমাজ, এই সোনালী সমাজটা দেখার আশা আকাঙ্ক্ষা আপনার মনে কি জাগে না? আপনার মনে কি এই আশাটা জাগে না যে আল্লাহ আগামীতে সেই খোলাফায়ে রাশেদার একটা যুগ আমার এই চর্ম চক্ষু দিয়ে আমি দেখে যেতে চাই। আল্লাহ কোরআনের শাসন কেমন হয় একটা বার আমার এই নিজ চোখে দেখে দেওয়ার তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ তোমার শাসন কেমন হয়, কোরআনের শাসন কেমন হয়, আল্লাহ একটা বার দেখার তৌফিক দাও। ও মুসলমান, প্রত্যেকটা মুসলমানের তাহাজ্জুদে নামাজে এই ফরিয়াদ হওয়ার কথা ছিল, ঠিক কিনা?